স্টুডেন্টস, আজ হচ্ছে সারদি মাহা, মানে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের সাধারণ জ্ঞান। সৌরমণ্ডলের সবচেয়ে বড় গ্রহের নাম কি? বৃহস্পতি। ঠিক আছে। আমাদের এখন যে প্রচণ্ড গরম লাগছে এবং তাপ লাগছে, অস্বস্তি বোধ হচ্ছে, এর কারণ কি? সূর্যের, বাহ, সূর্যের তাপ। তো এই সূর্য এবং পৃথিবী এর মধ্যে দূরত্ব কত জানিস? সূর্য আর পৃথিবীর মধ্যে দূরত্ব কত? সূর্য এবং পৃথিবীর মধ্যে দূরত্ব হচ্ছে 15। 15 কি কিলোমিটার? না। 15 লক্ষ? না। 15,000? তাও নয়। কি 15? 15 কোটি। 15 কোটি কিলোমিটার দূরে কে আছে? সূর্য আছে। 15 কোটি কিলোমিটার দূরে, পৃথিবী থেকে 15 কোটি কিলোমিটার দূরে সূর্য আছে, তাও কীরকম তাপমাত্রা দেখ। তাহলে সূর্য যদি 15 লক্ষ কিলোমিটার দূরে হতো তাহলে কি হতো? আরও তাপ হতো। যদি 15,000 দূরে হতো তাহলে আরও তাপ হতো। 15 কিলোমিটার দূরে হলে কী হতো? পৃথিবী ধ্বংস হয়ে যেত। এই যে তাপের তাপমাত্রা বাড়ার মূল কারণ কি? আমরা গাছ কেটে ফেলছি। অতিরিক্ত গাছ কেটে নগর, শিল্প, কলকারখানা বানাচ্ছি, গাছ পর্যাপ্ত পরিমাণে লাগাচ্ছি না। তাই পৃথিবীতে ধীরে ধীরে তাপমাত্রা বাড়ছে, বৃষ্টিপাত কম হচ্ছে। আজকের বাণী, আমৃত্যু পর্যন্ত আমাদের শিক্ষা লাভ করা উচিত। মানে যতদিন জীবন আছে ততদিন আমাদেরকে শিক্ষা লাভ করতে হবে। পড়াশোনা শেষ হয়ে গেল, স্কুল লাইফ, কলেজ লাইফ শেষ হয়ে গেল, যে পড়া শেষ হয়ে গেল তা নয়। যতদিন বেঁচে থাকবো আমাদের কিছু না কিছু জ্ঞান অর্জন করতে হবে। ঠিক আছে?